সিলেটের বন্দরবাজার পয়েন্ট থেকে জিন্দাবাজারে যাওয়ার রাস্তা। এখানে সকালবেলা হাজার হাজার মানুষের ছুটে চলা। এটি সিলেটের জিন্দাবাজারমুখী রাস্তা, সকালবেলার দৃশ্য। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সিলেটের বন্দরবাজার পয়েন্ট থেকে জিন্দাবাজারমুখী যাওয়ার যে রাস্তা বা জিন্দাবাজার, এখান থেকে আমরা দেখানোর চেষ্টা করলাম, চেষ্টা করব। এখান থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সিলেটের এই রাস্তাটি হলো তামাবিল রাস্তা এটি। এখানে বন্দরবাজার থেকে গোপাদিঘি পার হয়ে পানিঘাট হয়ে নাইওরপুল হয়ে তামাবিলের দিকে এখান থেকে যাওয়া যায়। আমরা সকালবেলার সিলেটের বন্দরবাজার পয়েন্ট থেকে তামাবিলমুখী রাস্তার দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে হাজী কুদরতুল্লাহ মার্কেট হয়ে তালতলার দিকে মানুষজন যানবাহন নিয়ে যাতায়াত করেন বা মানুষজন চলাচল করেন। সামনে রয়েছে সিলেটের কুদরতুল্লাহ মার্কেট পয়েন্ট, কুদরতুল্লাহ মার্কেট। আমরা সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে আপনারা তাকালে সিলেটের কুদরতুল্লাহ মার্কেট সহ এখানে তালতলামুখী যাতায়াতের রাস্তা, এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো দেখাবো সিলেটের হাসান মার্কেট। তো এই হাসান মার্কেটের কিছু দৃশ্য বা করিমুল্লাহ মার্কেট এখানে রয়েছে।
কুদরতুল্লাহ মার্কেট রয়েছে, সবই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এদিকে রয়েছে কালেক্টরেট জামে মসজিদ, পাশাপাশি জিন্দাবাজারমুখী রাস্তা এবং এখানে রয়েছে মধুবন মার্কেট। সেই মধুবন মার্কেট সহ ঐতিহ্যবাহী সিলেটের ডাক অফিস এবং এখানে করিমুল্লাহ মার্কেটের ভবনটি দেখা যাচ্ছে। তো আমরা সিলেটের বন্দর বাজার পয়েন্ট থেকে আপনাদেরকে বন্দর বাজার, জিন্দা বাজার এবং তালতলামুখী রাস্তার দৃশ্য এবং আজকের সকালের বন্দর বাজারের পয়েন্টের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।